জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাববেন। আবারও বলছি, জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবুন। হুটহাট করে কোনো ডিসিশন নেবেন না, তাহলে একটা সময় আপনাকে কষ্ট পেতে হবে, একটা সময় আপনাকে চোখের জল ফেলতে হবে। আর তখন ভেবে কোনো লাভ নেই, কারণ আপনি তো অলরেডি কাজটা করেই ফেলেছেন। তাই কাজ করার পরে নয়, কাজ করার আগে ভাবুন। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা অনেক সময় জীবনের নানান ক্ষেত্রে হুটহাট করে ডিসিশন নিয়ে নিই। হ্যাঁ, এমন অনেক পরিস্থিতি আসে যে সেখানে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, সেখানে অপেক্ষার কোনো স্থান থাকে না, সেই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে নিতে হয়, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু যেখানে আপনার হাতে সময় রয়েছে সেখানে অবশ্যই সময় নিয়ে আপনি ডিসিশন নিন। সাপোজ আপনার কাউকে ভালো লেগে গেল, তো ভালো লেগে গেল মানেই তাকেই জীবন সঙ্গী কিংবা জীবন সঙ্গিনী করে ফেলতে হবে এমনটা কিন্তু নয়। আপনি হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নিলেন, তাকে বিয়ে করে ফেললেন, তারপরে আবার ডিভোর্স, তারপরে দেখা গেলো যে না, বিয়ে করার পর মনে হচ্ছে যে না, এর সাথে তো আমি ঠিকঠাকভাবে মানিয়ে নিতে পারছি না, বা সে আমার সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারছে না, যাই হোক, যে কোনো কারণেই হোক না কেন, তাহলে আগে সিদ্ধান্ত নিন, আপনি তার সাথে কথা বলুন, সময় নিন, কতটা আপনি তার জন্য উপযুক্ত বা সে আপনার জন্য কতটা উপযুক্ত আগে দেখুন, তারপর কোনো রকম সিদ্ধান্ত নেবেন। বা এমন অনেক কিছু আমরা প্রপোজ করে ফেলি যেটা আমরা পরবর্তীকালে সে প্রপোজ রাখবো কি না বা রাখার মতো আমার মধ্যে পরিস্থিতি থাকবে কি না এটা ভাবি না। আমরা কেউ কিছু বললে বলে দিই হ্যাঁ ঠিক আছে, আমরা প্রপোজ করে ফেলি, কিন্তু আসলে কতটা আমি নিজে এই কথাটা রাখতে পারবো অবশ্যই ভেবে দেখা দরকার আছে। তাই কোনো কাজ করার আগে ভাবুন, বারবার ভাবুন। আর মিথ্যে কাউকে প্রলোভন দেখাবেন না, মিথ্যে এমন কিছু কাউকে কথা বলবেন না যে সে আপনার জন্য অপেক্ষায় বসে থাকবে। আপনার কাছে এটা সামান্য মনে হতেই পারে, আপনার কাছে এটা মনে হতেই পারে যে এটাই আবার কি আসে যায়, কিন্তু হ্যাঁ আসে যায় ওই মানুষটার কাছে, কারণ সেই মানুষটা না আপনাকে অনেক বিশ্বাস করে, আপনার ওপর অগাধ বিশ্বাস রয়েছে তার। আপনি সামান্য ভাবছেন কিন্তু সে ভাবছে অনেক গুরুত্বপূর্ণ। তাই কাউকে কিছু কথা দেওয়ার আগে বা কোনো প্রস্তাব দেওয়ার আগে ভাবুন, হুটহাট করে কিছু বলতেও যাবেন না আর কোনো সিদ্ধান্ত নেবেন না। সেক্ষেত্রে আপনার নিজেরও সমস্যা হবে, আবার অন্য কারোরও কষ্ট হতে পারে, সমস্যায় পড়তে পারে। যে কাজ আপনি করতে পারবেন না কেন বলে ফেলেন? যে কাজ আপনি করতে পারবেন সেটা আপনি বলুন যে হ্যাঁ এটা আমার দ্বারা সম্ভব, আমি করবই। ভালো থাকবেন।